সম্মানিত উপস্থিতি, বর্ডার গার্ড বাংলাদেশ একটি ঐতিহ্যবাহী ত্রিমাত্রিক বাহিনী। ঐতিহ্যবাহী এই বাহিনীর প্রশিক্ষণের অংশ হিসেবে আজকের নির্বাচনী প্রশিক্ষণ মহড়ায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত আছেন রংপুর রিজিয়নের সম্মানিত region commander Brigadier General ASM Naser PSC G+ মহোদয়। সম্মানিত সুধী, মেজর কাজী আসিফ আহমদ, উপ অধিনায়ক, নীলফামারী ব্যাটালিয়ন 56 বিজিবি, প্রধান অতিথির নিকট হতে মহড়া শুরু করার অনুমতি গ্রহণ করলেন।
জি রাকিবুল, আমি আপনাকে শুনতে পাচ্ছি। আমি এখন অবস্থান করছি ফুলতলা উচ্চ বিদ্যালয় ভোট কেন্দ্রে। আমি আপনাকে দর্শকদের চেষ্টা করব এই ভোট কেন্দ্রের পরিস্থিতি জানার জন্য। সে সকাল 9টা থেকে ভোট কেন্দ্রের ভোট গ্রহণ কার্যক্রম শুরু হয়েছে। নারী এবং পুরুষ আলাদা আলাদা লাইনে ভোট গ্রহণ কার্যক্রম চলছে। দর্শক, আমি একটু চেষ্টা করছি একজন সাধারণ নাগরিকের কাছ থেকে জানার জন্য যে তাদের ভোট কেন্দ্রের ভোট গ্রহণ কেমন চলছে। প্লিজ একটু বলবেন বর্তমান ভোট কেন্দ্রের পরিস্থিতি।
ধন্যবাদ চ্যানেল 56কে। আমি ডাক্তার মোহাম্মদ মাহমুদ রহমান, অত্র ফুলতলা উচ্চ বিদ্যালয় ভোট কেন্দ্রের একজন সাধারণ ভোটার। আমি আজকে আমার ভোটাধিকার প্রয়োগ করার জন্য এখানে এসে যা দেখতে পেলাম, ভোট খুব সুন্দর ও সুষ্ঠুভাবে পরিচালনা হচ্ছে। আশা করি শেষ পর্যন্ত এভাবে ভোট সুন্দর ও সুষ্ঠুভাবে পরিচালনা হবে। ধন্যবাদ।
জি, কেমন চলছে প্লিজ একটু বলবেন ভোট কেন্দ্রের কার্যক্রম সম্পর্কে।
ধন্যবাদ আপনাকে। আমাদের এই কেন্দ্রে ভোট সুষ্ঠু, সুন্দর এবং উৎসবমুখর পরিবেশে অনুষ্ঠিত হচ্ছে। আশা করি এ ধারা অব্যাহত থাকবে। ধন্যবাদ।
জি, আপনাকেও ধন্যবাদ।
ভাই আমার ভাই, লিটন ভাইয়ের মার্কা, আমাদের ভোট ফেরত চাই, ভোট ফেরত দাবি। অবৈধ আপনারা শান্ত হন, আপনারা শান্ত থাকুন। প্লিজ, আপনাদের প্রতিনিধির সঙ্গে আমরা কথা বলতে চাই। আপনাদের প্রতিনিধি কে আমাদের সামনে একটু আসুন, আমরা একটু কথা বলবো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আপনি জবাব প্রতিনিধি?
সঠিক, সঠিক।
আচ্ছা, আপনারা সবাই এই স্বাধীন দেশের শান্তপ্রিয় নাগরিক, কাজে কাজে আপনারা আইন নিজের হাতে তুলে নেবেন না। আপনাদের অভিযোগ থাকলে আমাদেরকে বলুন, আমাদের সঙ্গে নির্বাহী ম্যাজিস্ট্রেট আছে, আপনাদের অভিযোগ শুনবেন এবং ব্যবস্থা করবেন। আপনারা নির্বাচনী আচরণ বিধি ভঙ্গ করছেন, আপনারা ভোট দানে বাধা প্রদান করছেন, আপনারা সরকারি সম্পদ নষ্ট করছেন। আপনারা যদি স্বেচ্ছায় কেন্দ্র ত্যাগ না করেন তাহলে আমরা বল প্রয়োগ করতে বাধ্য হব। প্লিজ আপনারা কেন্দ্র ত্যাগ করুন।
স্যার, আমরা জানতে পারছি এখানে অবৈধ ভোট হচ্ছে, এখানে জালিয়াতি ভোট হচ্ছে, যাতে আমরা নির্বাচন না করতে পারি সে কাজ চলতেছে, এটা আমরা মানি না।
উপজেলা নির্বাহী ম্যাজিস্ট্রেট, আমি আপনাদের এলাকারই সন্তান, আমি আপনাদের এখানেই কর্মরত আছি। তাই আমি চাই না আপনারা কোনো প্রকারের বিপদে পড়েন। আপনারা আপনাদের কর্মকাণ্ড চালিয়ে গেলে আমি কঠোর হতে বাধ্য হব। অতএব আপনারা নির্বাচনী এলাকা বাইরে চলে যান।
ভোট দিচ্ছে না, অবৈধ ভোট দিচ্ছে, জাল ভোট দিচ্ছে, এটা আমরা মানবো না।
দর্শক, আপনারা দেখতে পাচ্ছিলেন কিছুক্ষণ আগে খুব অপ্রীতিকর একটা ঘটনা ঘটেছে। বিজিবির নিয়ন্ত্রণে তা বর্তমানে এখন শান্তিপূর্ণ। আমরা এখন জানতে চাইব ঘটনাস্থলে কি হয়েছিল ম্যাজিস্ট্রেট স্যারের কাছ থেকে এখন আমরা তা শুনবো। স্যার প্লিজ একটু বলবেন স্যার, কিছুক্ষণ আগে এখানে কি অপ্রীতিকর ঘটনা ঘটেছিল স্যার?
ধন্যবাদ আপনাকে। ইতিমধ্যে আপনারা দেখেছেন ভোট গ্রহণ বন্ধ ছিল, বিজিবি ঘটনাস্থলে পৌঁছে পরিস্থিতি নিয়ন্ত্রণে এনে ভোট পুনরায় কার্যক্রম পরিচালনা চলছে। করেছি, পরিস্থিতি স্বাভাবিক, পুনরায় ভোট চলছে। ধন্যবাদ।
জি স্যার, আপনাকে ধন্যবাদ স্যার। দর্শক, আমি এখন চেষ্টা করব একজন সাধারণ
বর্তমান ভোট কেন্দ্রের পরিস্থিতি।
কিছু দুষ্কৃতী জনগণ এখানে এসে ভোট বানচালের জন্য হট্টগোল করেছিল। পরবর্তীতে বিজিবি এসে পরিস্থিতি নিয়ন্ত্রণ করেন এবং এখন ভোট চলমান রয়েছে।
জি দর্শক, আপনারা শুনতে পেলেন বর্তমান ভোট কেন্দ্রের পরিস্থিতি খুবই শান্তিপূর্ণ। তো আমাদের পাশেই থাকুন। Senior reporter Mohammad Himu Sarkar, 56।
ভোটের অভিযোগে ফুলতলা সরকারি উচ্চ বিদ্যালয়, এখানে স্যার জাল ভোটের অভিযোগে বিক্ষোভ সৃষ্টি করে স্যার আমরা 3 রাউন্ড ফাঁকা গুলি ফায়ার করি, যেখানে কোনো হতাহতের ঘটনা ঘটেনি স্যার। আমরা এর মধ্যে দুইজন দুষ্কৃতিকারীকে আটক করি স্যার।
আমরা করে নিব, পারবো ইনশাআল্লাহ। ভয় পাবো? ভয়ের কিছু নাই। আমাদের রাইট কন্ট্রোল আইটেম আছে, নন লিথাল ওয়েপন আসতেছে, শর্ট গান আসতেছে, ইনশাআল্লাহ আমাদেরকে অনেক কিছু দেওয়া হচ্ছে, ঠিক আছে? কোনো ক্রমেই আমরা চেষ্টা করব কোনো কাউকে অপরাধী না ছাড়া কাউকে চড় থাপ্পড়ও না দেওয়ার জন্য। দিব?